আগরতলা পৌর নিগমের কাউন্সিল বৈঠকে বৃহস্পতিবার নিগমের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, MIC সদস্য সদস্যা এবং অন্যান্য কর্পোরেটরগণ। বৈঠকে বিগত কাউন্সিল বৈঠকের গৃহীত সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়। বিভিন্ন ওয়ার্ডে জনগণের অসুবিধা সংক্রান্ত বিষয়গুলি নিয়ে কর্পোরেটররা মত বিনিময় করেন। পাশাপাশি নির্মীয়মাণ উন্নয়নমূলক কাজকর্মগুলির অগ্রগতি নিয়েও এই কাউন্সিল বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক শেষে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এই সংবাদ জানান। তিনি আরও জানান, সাম্প্রতিক প্রবল বর্ষণে শহরের বিভিন্ন প্রান্তে বৃষ্টির জল জমে যাওয়ার বিষয়টি নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। তিনি জানান, বিভিন্ন ওয়ার্ডে নতুন পাম্প বসানো হবে, অতি দ্রুত ড্রেনগুলোকে সাফাই করা হবে। মেয়র আরও জানান, সাম্প্রতিক ভারী বর্ষণে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট এবং নালা নর্দমা সংস্কার সাধনের জন্য প্রতিটি ওয়ার্ডকে 15 লক্ষ টাকা করে প্রদান করা হয়েছে।
আমাদের এটা বলবো যে আগরতলা পৌর নিগমের প্রতি মাসেই একটা মিটিং আমরা করি সাধারণত, প্রয়োজনে আরও বেশি করি। তারই অঙ্গ হিসেবে আজকে আগরতলা পৌর নিগমের আমাদের সভা হয়েছে। সভাতে মূলত আলোচনা বিষয় হচ্ছিল গত যে বৃষ্টি হয়েছিল আগরতলা শহরে, তো যদিও দ্রুততার সহিত জল নেমে গেছে, তারপর কিছু কিছু জায়গা জল ছিল। তো এখানে আলোচনা করা হয়েছে বিভিন্ন ওয়ার্ডে বৃষ্টি হওয়াতে কতটা মানুষের অসুবিধা হয়েছিল এবং তার নিরসনের জন্য আগরতলা পৌর নিগম কিছু কিছু আলোচনা হয়েছে, ব্যবস্থা গ্রহণ করেছে। নতুন এডিশনাল পাম্প বসানোর কথা, ড্রেনগুলি নিয়মিত সাফাই করা এবং স্মার্ট সিটিকেও বলা হয়েছে যে কাজগুলি চলছে তা দ্রুত সহিত শেষ করা, যাতে ব্লকগুলি খুলে দেওয়া হয়, যাতে জনসাধারণের অসুবিধা নয়। এবং সারা শহরে এখন দেখবেন আপনি কাজ চলছে, সেই কারণে কিছুটা মানুষের দুর্ভোগ হচ্ছে। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে এই কাজগুলি শেষ হলে পরে আগরতলা শহরের জল আরও দ্রুত সহিত নেমে যাবে এবং বেশিক্ষণ জল থাকবে না শহরে, সেভাবেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এটা আলোচনার বিষয়। এবং সার্বিক বিভিন্ন ওয়ার্ডে যে কাজগুলি চলছে তার কতটা অগ্রগতি এবং কোথায় কী অসুবিধা, সেভাবে চিন্তা করা হচ্ছে। এবং আমরা প্রতিটি ওয়ার্ডে, যেহেতু বৃষ্টি হওয়ার পর কিছু রাস্তা ড্রেন কিছুটা নষ্ট হয়েছে, আমরা প্রতিটি ওয়ার্ডে আজকে 15 লক্ষ টাকা করে আমরা দিয়েছি, যাতে ওই কাজগুলি করা যায় দ্রুত সহিত। প্রতিটি ওয়ার্ডে 15 লক্ষ টাকা করে আমরা দেওয়া হয়েছে।
এদিন মেয়র আরও জানান, সারা শহর জুড়েই নর্দমা নির্মাণের কাজ চলছে। এই কাজ সম্পূর্ণ হয়ে গেলেই শহরের জল আরও দ্রুত নেমে যাবে। Bureau report, RE news.